বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর সব সময় ভালো থাকেন এই শুভ কামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ চলে আসলাম শয়তান খালি ব্রিজ। শয়তান খালি, শয়তান ভরা না, শয়তান শয়তান ভরা না খালি, শয়তান খালি মানে তাহলে শয়তান নাই, শয়তান নাই ব্রিজ, শয়তান খালি ব্রিজ।
খালি
এটা ধর্মপাশা উপজেলা, ব্রিজের কাজ চলমান। এটা আমাদের ধর্মপাশা বাজার, এটা হলো পশ্চিম বাজার, এই পাশে হলো পূর্ব বাজার, এই পাশে হলো পূর্ব বাজার। পশ্চিম বাজারে কি আছে? পশ্চিম বাজারের মূল হাট, এদিক দিয়ে মাছমহল, এই যে গড্ডির পিছনে মাছমহল, এদিক দিয়ে সামনে একটু গরুর হাট, আর যতগুলো মার্কেট বাজারের সব মার্কেটগুলো এখানে, মানে মূল বাজারই এটা।
মূল বাজারে
আর এই পাশে কি আছে দেখতে পাচ্ছেন? উপজেলা ম্যাজিস্ট্রেট কোর্ট, উপজেলা যে প্রশাসন, এগুলো সব অফিস আদালত ওই পাশে। থানা হলো পশ্চিম পাশে, এই পূর্ব পাশে হলো গিয়া উপজেলা মেজ কোর্ট টোর্ট আদালত সবগুলো এই পাশে। এদিকে স্কুল আছে, আবার এই পাশে আবার কলেজ, মানে দুই পাশে দুই দিক দিয়ে গুরুত্বপূর্ণ। এই পাশে যা আছে পূর্ব পশ্চিম পাশে, পূর্ব পাশে তা নাই। পূর্ব পাশে যা আছে পূর্ব পাশে জীবন ভাই আছে, কিন্তু জীবন ভাই পশ্চিম পশ্চিম পাশে নাই। তাহলে পূর্ব পাশে যা আছে পশ্চিম পাশে তা নাই, আর পশ্চিম পাশে যা আছে জীবন ভাইয়ের পাশে তা নাই। এই যে দেখেন ব্রিজ অবস্থা, এটা হলো এই যে এই হলো শয়তানকালী, এটা খাল। এই খাল আবার এই নদীর সাথে সংযোগ হয়েছে, এই যে নদী দেখতে পাচ্ছেন, এটা হলো কংস নদী। বন্ধুরা আপনি জানেন মজ্জল ভাই কিতা কইতে আসলেন? কইন কিতা কইতেন, জোরে কইবেন বা দর্শক যাতে শুনে।
বলছিলাম আমাদের পীরাবাইয়ের জন্য একটা ভালো সুখবর, এই ভালো একটা মেয়ে দেখিয়া উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, মায়ের সেবা করতো, ভাইদের সেবা করতো, এটা হইলো সব কিছু।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কামনা।
স্বামীর মা মা বাইন্দে সেবা বাদ দিয়ে স্বামীর আগে সেবা করবো না, মা বাইন তো পরে আলাপ তো পরে স্বামীর আগে করতে লিব।
স্বামী না, স্বামীর তো সেবা করতে হয় ইনশাআল্লাহ। স্বামী স্বামী সেবা হলে সব কিছু উনি বেহেশতে যাইতে পারবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, এটা তো পরবর্তীতে আইব, উঠেই আইব।
তারপরও মা বাপরে কইতে গেলে খুব ভালো কথা হয় এটা আসবে, কিন্তু লেখাপড়া জন্য ভালো থাকে দেন, মেয়েটা ভালো হইতো, আল্লাহর কাছে কামনা করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ আপনাকে মজ্জল ভাই, আমার জন্য দোয়া করছে, দোয়া করছে কি, ধরো ক্যামেরাটা ধরো। মজ্জল ভাই আমার জন্য বিয়ের সাথে দোয়া করছে, বিয়ের সাথে। সবার কপালে সব হয় না। আমাদের প্রিয় ভাই শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইয়েমেন, বড় ভাইয়ের কপাল হয় নাই।
ক্যামেরা চলতেছে।
হ্যাঁ চলতেছে, ক্যামেরা চলতেছে। বন্ধুরা শুনতে পাচ্ছেন আসরে আজান, আসরে আজান আর কথা বাড়ালাম না, অনেক কথা বলার ছিল, বিয়ে নিয়ে কথা বলার ছিল। বিয়েটা আসলে কারোর জন্য শুভ হয়, কারোর জন্য অশুভ হয়। আমার জন্য যেন অশুভ না হয়, যেন শুভই হয়, এই দোয়াটা সবাই করবেন। আমি কারো ক্ষতি করি না। আজান হয়েছে যে নামাজে যাবো, দেখতে পাচ্ছেন আসর আজান, আসর আজান আমরা নামাজ, আমি নামাজ আপনি নামাজ।